রামপুরহাটে আদিবাসী তরুণী হত্যার ঘটনায় উত্তাল হয়ে উঠল ইলামবাজার। ঘটনাটির প্রতিবাদে আজ আদিবাসী সমাজের উদ্যোগে বিশাল প্রতিবাদ মিছিল বের হয়। হাতে প্ল্যাকার্ড, মুখে স্লোগান নিয়ে তারা অভিযুক্ত শিক্ষকের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে রাস্তায় নামে। মিছিল শেষে বিক্ষোভকারীরা ইলামবাজার থানায় গিয়ে লিখিত আবেদন জমা দেন এবং অভিযুক্তদের ফাঁসির দাবি তোলেন। তাদের অভিযোগ, এভাবে নিষ্ঠুর ও পাশবিক হত্যাকাণ্ডের পুনরাবৃত্তি রোধে কঠোরতম শাস্তি প্রয়োজন। বিক্ষোভে যোগ দেন স্থানীয় সাধারণ মানুষ, ছাত্রছাত্রী, মহিলা ও বিভিন্ন সামাজিক সংগঠনের প্রতিনিধিরা। পুরো এলাকায় উত্তেজনার আবহ তৈরি হয়। ন্যায় বিচারের দাবিতে প্রতিধ্বনিত হয় ইলামবাজারের চতুর্দিক।
আমাদের স্কুল পড়ুয়া, আমাদের কুইন্ডি মিরুকে আমাদের এক কুলাঙ্গার শিক্ষক মনোজ পাল আজকে তিন টুকরো করে নদীর জলে, নালার মধ্যে ফেলে দেয়। তার প্রতিবাদে আমরা সমস্ত আদিবাসী ঐক্য হয়ে এই প্রতিবাদ আজকে মিছিল, যাতে মনোজ পালের তাড়াতাড়ি দ্রুত ওর আইন ব্যবস্থা এবং আইন বিচার শুরু করুক এবং তার ফাঁসির জন্য অবিলম্ব যাতে তাড়াতাড়ি বিচার, ফাঁসি হয়, এটা আমরা সব আদিবাসী ঐক্য নিয়ে আমরা এই এটা আলোচনাটাও করেছি।
আজকে কেন এই বিক্ষোভ কেন?
বিক্ষোভ আমরা 28শে আগস্ট নিখোঁজ হওয়া কুইন্ডি মিরু, কুইন্ডি মিরু নিখোঁজ হয়েছিল টিউশন পড়তে গিয়ে রামপুরহাটে বারোমাসিয়ায়। 20 দিন পর জানা যায়, পুলিশের গাফিলতিই বলবো আমরা। পুলিশ যদি ঠিকঠাক মেয়েটার খোঁজ নিত বা খুঁজতো, তাহলে আজকে কুইন্ডি মিরু বেঁচে থাকতো। পুলিশের গাফিলতির কারণে আজকে একজন কুইন্ডি মিরু সপ্তম শ্রেণীর ছাত্রী, তার আজকে প্রাণ যায়। 20 দিন পর তার দেহ মেলে, হাত পা কাটা। সেটা কে করেছে? তারই স্কুলের শিক্ষক, ফিজিক্সের শিক্ষক মনোজ পাল, মনোজ কুমার পাল, পুরুলিয়া বাড়ি।
তিনি রামপুরহাটে ভাড়া থাকতেন, সে ভাড়া বাড়িতেই কুইন্ডি মিরুকে ধর্ষণ করে, খুন করে তার দেহাংশ নদীর খালে ফেলে দেয়। পুলিশ তাকে গ্রেপ্তার করার পর তিনি স্বীকার করেন যে হ্যাঁ, আমি কুইন্ডি মিরুকে ধর্ষণ করেছি, খুন করেছি। তিনি এখন জেলে আছেন। আমাদের এই যে আদিবাসী সমাজের মেয়ে, আমাদেরকে স্কুলে দেওয়া নিয়ে, মানে পড়তে দেওয়া হবে, দেওয়া যাবে না? চাইছে কুইন্ডি মিরুর মনোজ পালকে অবিলম্বে ফাঁসি দিতে হবে। আর মনোজ পালকে যদি ফাঁসি না দিতে পারে, আমাদের আদিবাসী সমাজ আছে, আমাদের এসটি কমিশন আছে, তাদের কাছে ছেড়ে দেওয়া হোক। মনোজ পালকে আমরা নিজেরাই শাস্তি দিয়ে দেবো।